আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে এই যে লাইভে এসেছি, একটা বিশেষ কারণে লাইভে এসেছি এবং তোমরা নিশ্চয়ই জানো একটা বড় খেলা হচ্ছে, আমি কিন্তু সেখানে যাইনি, অন্য একটা কারণে লাইভে এসেছি। ওই বিষয়টা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবে। আজকে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আমাকে যারা ভুল বুঝবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করছি। কেউ কমেন্ট করো না ভাই, আমি আমার কিছু বিষয়ে কথা বলবো, তারপরে এখান থেকে হয়তো পিছাখালি মাঠে খেলায় লাইভে যেতে পারি, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই জানো একটা ভিডিও হোয়াটসঅ্যাপে ভাইরাল করার চেষ্টা হচ্ছে বা অনেকজন ভাইরাল অনেক গ্রুপে শেয়ার করছে এবং অনেক রকম ভয়েস অনেক কিছু হচ্ছে। হয়তো অনেকে এই বিষয়টা জানোই না, বেশিরভাগ সম্ভবত আশা করি জেনে গিয়েছে। যেটা গ্রুপে ভাইরাল হচ্ছে ভাই, তোমরা নিশ্চয়ই জানো আমি এই চ্যানেলটা কিন্তু ক্রিকেট থেকেই তৈরি, ক্রিকেট থেকেই উৎপত্তি, আর আমি ক্রিকেটের সাথে কিন্তু জড়িত। এবার এখন ক্রিকেট খেলা হয় না, আমি এখন কিন্তু কাবাডি খেলা সবেমাত্র 2-3 মাস লাইভ করতে এসেছি। ভাই কেউ কমেন্ট করো না, কমেন্টের উত্তর সবাইকে দেবো, মাঠে গিয়ে দেবো, ঠিক আছে? আমি আমার কিছু কথা বলি। তোমরা নিশ্চয়ই জানো আমি নতুন করে কাবাডি খেলা এসেছি, আর তোমাদের সাপোর্ট ভালোবাসা সবথেকে বড় কথা। আল্লাহর রহমতে আমার এই চ্যানেলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ভিউজ, খুব সুন্দর এবং সবার সাপোর্ট আমি ভালোবাসা পাচ্ছি। এই জিনিসটা কিন্তু সবার সহ্য হচ্ছে না ভাই, কারণ একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, এটা আমাকে মানতে হবে, আর আমি এটা মেনে নিয়েছি, পুষিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এই যে বিষয়টা নিয়ে অনেকে অন্যরকম ভাবে দেখছে। আমার একটা ভাইয়ের সাথে, আমাদের এমসিসি বোর্ড রয়েছে, বোর্ডের একটা মেম্বারের সাথে আজকে আমার কথা হচ্ছিল ফোনে, বিভিন্ন কথা হয়েছে, 20 মিনিট মতো কথা হয়েছে। তার মধ্যে একটা পর্যায়ে আমি বলেছি, দেখো ভাই আমি ক্রিকেটে আছি, ছিলাম এবং থাকবো, এবং আরও বলেছি নভেম্বর মাস পার হলে আমাদের ক্রিকেট খেলার সিজন আসছে, তখন আমি 1 কেজির ওজনে যদি সোনারও খেলা দেওয়া হয় আমি তখন ক্রিকেট খেলায় আসবো, কারণ কি খেলাটা আমার চ্যানেল এখান থেকেই তৈরি। সেই যে ক্লিপটা ছোট্ট করে ভিডিও করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ভাইরাল করা হচ্ছে, দেখো আমাদের কাবাডি খেলার ইমোশন নিয়ে জামাল খেলছে, দেখো জামাল হচ্ছে কাবাডি খেলাটা কোথায় নিয়ে যাচ্ছে, জামালকে প্রমাণ করে দাও যে কাবাডি খেলা বিশাল বড়। দেখো ভাই কাবাডি খেলা বড় আমি জানি, ক্রিকেট খেলা ছোট নয়, এটা তোমরা নিশ্চয়ই জানো। আগে কাবাডি খেলা জাতীয় খেলা ছিল, এখন কিন্তু ক্রিকেট খেলা জাতীয় খেলা, এটা হয়তো অনেকে জানো না, আমার ভুল হলেও হতে পারে। আর হ্যাঁ, আমি আগে কাবাডি খেলা পছন্দ করতাম না, লাইভে ডাইরেক্ট বলতাম কাবাডি খেলা পছন্দ করি না, কিন্তু কাবাডি খেলা লাইভ করতে করতে আমি যে কখন কাবাডি খেলার প্রেমিক হয়ে গেছি সেটা আমি নিজেই জানি না। এখন আমি রাত কি রাত জেগে একা চলে যাই বিভিন্ন মাঠে লাইভ করতে। ক টাকা দেয় মাঠ থেকে ভাই, আমার চ্যানেল তো ছোটো, ক টাকা ইনকাম হয়, তারপরেও আমি যাই। কেন? ভালোবাসাটা তৈরি হয়ে গেছে ভাই, ভালোবাসাটা একটা আলাদা রকম জিনিস, তার প্রমাণ আমি সেটাও তোমাদের দিয়ে দিচ্ছি। ভালোবাসার কি প্রমাণ সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি যে ক্রিকেট খেলা লাইভ করি তোমরা নিশ্চয়ই জানো, খবর পেয়েছো, প্রত্যেক মাঠ থেকে আমার 1500 টাকা, 2000 টাকা, 1200 টাকা দেয়। আমি কাবাডি খেলা যাই সম্পূর্ণ ফ্রি, আমার তেল খরচা আমার এতে যাই। এবার হ্যাঁ, আরেকটা বিষয় শুনবে, গোলাবাড়ির মাঠে আমার বাড়ির পাশে মাঠ, সেখানে মাঠে গিয়েছিলাম, দুদিন লাইভ করেছি, তৃতীয় দিন আমাকে বসতে দেওয়া হয়নি। দাদারা আমাকে বলেছিল দেখো আমাদের এই এই দিয়েছে, এই ইউটিউবারের নাম আমি নিচ্ছি না, এই এই দিয়েছে, এই এই করেছে, তোমাকে বসতে দিতে পারবো না।
আমি স্বইচ্ছা চলে এসেছিলাম, বলেছিলাম যে একটা খেলা আমাদের, একটা আমাকে ভিডিও করতে দাও, আমাদের ছেলেরা খেলা করবে, এটা করতে, ওটাও সুযোগ দেয়নি আমাকে। চলে এসেছি এবং এমন কিছু ভালোবাসার মানুষ আমার রয়েছে, তারা তাদের মাঠে খেলা হয়েছে, বলেছে দেখ ভাই তুই যে কাজটা করেছিস কাজটা ভালো করিস না, আমাদের মাঠে বসতে দিব না। সেখানেও এরকম কথা বলেছে যে ক টাকা লাগবে বলো, কি দিতে হয় বলো, আমাকে বসতে দাও, ঠিক আছে। এরকম তারা বলেছে, দেখো ভাই আমরা টাকা দিয়ে এ করি না, মানুষের প্রথম কথা ব্যবহারটা আগে, তার চরিত্রটা আগে, তার মুখের কথা আগে, সে কেমন মানুষ সেটা আগে আমাদের কাছে, আমরা টাকা নিয়ে এ করবো না, ঠিক আছে। ওই বলে তুলে দেওয়া হয়েছিল তাকে, ঠিক আছে। কোন ইউটিউবার আমি কিন্তু নাম নেবো না। আর তারপরে কথা, সেই ব্যাপারটা এখন করে সব জায়গায় বলা হচ্ছে আমি নাকি তিনটে মানুষকে টাকা দিয়ে, কে ভাই ফোন করছো রাখো, টাওয়ারটা রাখো, এই সময় কোনো ফোন হবে না, এইরকম ভাবে বলা হচ্ছে আমি নাকি রেফারি সাদ্দাম দা, রেফারি ইকবাল দা এবং তিলফি যে আজিজ মন্ডল আছে, সম্মানীয় আজিজ মন্ডল কাকা সম্পর্কে হয়, তার ছেলে মিরাজকে নাকি আমি টাকা দিয়ে ওই মাঠে বসেছি। এটা তোমরা নিশ্চয়ই সেখান থেকে ভেরিফাই করে নেবে এটা কতটা সত্যি কতটা মিথ্যে, ঠিক আছে। তারপরে আমার বিষয়ে আমার দিকে আঙুলটা তুলবে। আর আরেকটা কথা, ওই যে জিনিসটা হয়ে গিয়েছে তারপরে আমি যখন বাড়ি এসেছি আমি বিষয়টা ভেবে দেখলাম, দুদিনের দুনিয়া ভাই, হেসাহেসি এ করে লাভ নেই, উল্টে আমার কোনো দোষ নেই। আমি এরকমও বলেছিলাম, দেখো মফিজুল ভাই, গোলাবাড়ি মাঠে খেলা হচ্ছে আমার বাড়ির পাশে, এখানে আমাকে লোক চেনে ভালোবাসে, আমি শুধু কাবাডি খেলার সাথে জড়িত না, আমি ক্রিকেট খেলার সাথে জড়িত। তুমি যে জিনিসটা করছো এই জিনিসটা ভালো নয়, এই জিনিসটা করলে কি হবে, তুমি এখানে বসতে দিচ্ছ না, আরেকটা মাঠে যাও আমি বসতে দেবো না, আরেকটা মাঠে যাও তুমি আমাকে বসতে দেবো না, এই যে কাদা ছড়াছড়ি জিনিসটা ভালো নয়। এটা করলে আমি চ্যানেলটা নতুন আমার, তুমি বেশিরভাগ জায়গায় আমাকে বসতে দেবে না, এটা আমি জানি। তবে তারপরে তোমার চ্যানেল অনেক বড়, 2 লক্ষ 2.5 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, এই নিয়ে এত ভয় কেন? আমার তো মাত্র 15,000 তখন ফলোয়ার ছিল, 11,000 ফলোয়ার ছিল, এই নিয়ে তোমার এত ভয় কেন আমাকে দেখে? সবাই, তুমি আসো আমি আসি সবাই আসো, এই তো কথা। কিন্তু এই বিষয়টা ভালোভাবে দেখেনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় ছাড়ছে। আর এই যে আমার ভয়েসটার বিষয়ে বললাম, আমার হচ্ছে গিয়ে বন্ধুর সাথে, বন্ধু কি আমাদের এমসিসি বোর্ডের মেম্বার, তোমরা নিশ্চয়ই চিনবে হাসিবুর লস্কর, আমাদের এমসিসি বোর্ডের মেম্বার, তার সাথে কথা বলছে, 20 মিনিট কথা হয়েছে, 17 সেকেন্ড একটা ভিডিও কেটে ছেড়েছে। এবার তোমরা বলো কোনটা বিষয়ে আমার ভুল ছিল, কোন বিষয়টা ঠিক ছিল একটু বলো। হ্যাঁ, আরেকটা জিনিস বলা উচিত, ওই যে মাঠে সবকিছু হয়ে যাওয়ার পর আমি নিজে ইছাখালির মাঠে যখন একে ক্যানিং লাইভকে দিয়ে পাঠিয়েছে গ্রামীণ লাইভ বসতে, আমি বলছি দেখো ভাই এই যে ব্যাপারটা করছে কাদা সরাসরি জিনিসটা ভালো না, তোমাকে আমি বসতে দেবো না, ক্লিয়ার কথা বলছি, বসতে দেবো না, তুমি আমার মাঠে এসো আমি তোমার মাঠে যাবো, এই তো ব্যাপার। ও তখন কি বললো, না আমি টাকার জন্য এসেছি, আমাকে বসতে দাও। আমি বলছি দেখো মফিজুল দাকে বলো একবার আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস করতে যে জামাল ভাই যা হয়ে গিয়েছে বাদ দাও, তোমার দোষ হোক আমার দোষ হোক, আমি এসব কিছু দেখবো না, তুমি আমাদের এখানে এসো, আমরা তোমাদের ওখানে যাই, সবাই মিলেমিশে থাকি। আর একটা জিনিস তোমাদেরকে বলবো, মেরিগঞ্জে হয়তো কাবাডি প্লেয়ার কম থাকতে পারে, মেরিগঞ্জে কাবাডি প্লেয়ার হয়তো কম থাকতে পারে, হাতে গোনা 10টা প্লেয়ার থাকতে পারে, মেরিগঞ্জ কেন তিলপি গোবিন্দপুর এইদিকে হয়তো প্লেয়ার কম থাকতে পারে, কিন্তু ভাই আমাদের জেদ আছে, আমাদের ইচ্ছা আছে, আমাদের 24টা টুর্নামেন্ট হাতে আছে, কাবাডি খেলা 24টা টুর্নামেন্ট হাতে আছে, ঠিক আছে, 30টা ক্রিকেট খেলা আমাদের হাতে আছে। আমরা যদি চাই এখানে একটা মাছিও বলতে দেবো না, তারপরেও আমরা ওইভাবে মনোভাব নিয়ে আমরা অন্তত চলি না, আমি তো অন্তত চলি না। আমি ভাই যে আসো আসো না, কি সমস্যা, কেউ কারো কিসমত কি নেবে ভাই? কেউ কারো কিসমত তো নেবে না।
এইসব নিয়ে এত হিংসা করা ঠিক নয়। হ্যাঁ, ইছাখালি ব্যাপারটা বলি, তার এই যে ব্যাপারটা বলেছিলাম যে একবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে বলো, মেসেজ করেনি। লাস্টে আমি নিজে ভয়েস করে একে ক্যানি লাইভের মোবাইল থেকে মফিজুল্লাহকে বলছি, দাদা যা হচ্ছে এই পর্যন্ত চেপে যাও, তুমি আমার হোয়াটসঅ্যাপে একবার বলো জামাল ভাই তুমি আমার ছেলেকে বসতে দাও, আমার যদি কোনো সমস্যা হবে না, সমস্যার দায়িত্ব আমি নিচ্ছি। একবার বলেছিলাম, সেই মেসেজটা সেই ছেলেটা করেনি। তোমাদের চাইলে আমি ভয়েসটা শোনাতে পারি, পোস্ট করতে পারি। ভাই পোস্ট করে বদনাম করাটা খুব সহজ। আমার এখানে একটা কথা মুখ থেকে বার হলে রাতের মধ্যে সব জায়গায় হয়ে যাবে। আমি চাই না কারো বদনাম করতে, ঠিক আছে, আমি চাই না কারো বদনাম করতে, কিন্তু সেই ছেলেটা এতটাই ইগো, এতটাই ইগো তার, সে আমার ভয়েসটা করেনি। তারপরেও আমি ওই একে ক্যানি লাইভের আমি নিজে আমার টাকায় খাইয়েছি, লস্যি খাইয়েছি, আমি নিজে চেয়ারে বসে যাই বলেছি তুমি বাড়ি যেও না, আমাদের বাড়ি থাকো, কাল সকালে চলে যাবে। ও আমাকে বললো দেখো ভাই আমি যদি চলে যাই আমাকে 200 টাকা দেবে, আমি যদি মাঠে লাইভ করি আমাকে 600 টাকা দেবে। তখন আমি বললাম ঠিক আছে ভাই, যা হয়ে গেছে গেছে। ও আমাকে বসতে দিক দিক না দিক না দিক, তুমি নিশ্চিন্তে লাইভ করো, আমাদের এখানে সব জায়গায় এসো। এমনকি যাওয়ার সময় পর্যন্ত আমি বলি দেখো ভাই যা হয়ে গেছে গেছে বাদ দাও, ওর সাথে আমার যা সম্পর্ক থাকে থাক, তুমি যতদিন লাইভ করছো আমাদের এখানে এসো, থাকার জায়গা না থাকলে জামালের বাড়ি চলে এসো, আমার ঘর যেরকম হোক, যা খাওয়া যেটা আমি খাবো সেটা তোমাকে দেবো ভাই, তুমি এখানে এসো, কোনো সমস্যা নেই। তারপরেও যদি আমার বিষয়ে এরকম ছাড়ে, বাকি তোমরা দেখো, আমি যদি কিছু ভুল করে থাকি তাহলে তোমরা আমাকে শাস্তি দিতে পারো। আর আরেকটা জিনিস লাস্ট একটা কথা বলি, আমার চ্যানেল, আমার নেট, আমার বাইকে তেল খরচা করে যায়, আমার বাইক, ঠিক আছে, কারোর বাড়ি গিয়ে কেউ বলতে পারে না দুদানা খেয়েছি, ঠিক আছে। আমি কি করব না করবো সেটা সম্পূর্ণ ভাই আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। এর উপরে বেশি হাত ছাড়াছাড়ি করা আমার মতে ঠিক নয়। আমরা যেহেতু ওই মনে অতটা কাদা নিয়ে হচ্ছে গিয়ে চলি না, তো তার জন্য লাইভ এসে বলা, না হলে নাও বলতে পারতো যে যা পারে করুক গিয়ে। শুধু টাকা পয়সা নিয়ে অত ভাবনা চিন্তা করলে হয় না ভাই, ইজ্জতটা মেন। লোক আমাকে ভালোবাসে, আমি চাই না লোক আমাকে ভুল বুঝুক, তার জন্য লাইভে আসা। যদি এই লাইভের মধ্যে কিছু ভুল বলে থাকি, ছোট ভাই মনে করে আমাকে ক্ষমা করবে। আর আমি যে এতদিন কাবাডি খেলা লাইভ করছি, যদি কারোর মনে আঘাত দিয়ে থাকি, যদি কোনো ইউটিউব চ্যানেলকে যদি কষ্ট দিয়ে থাকি, যদি কোনো ছেলেকে যদি উল্টো পাল্টা কথা বলে থাকি, ভাই আমাকে ছোট ভাই হিসেবে মাফ করে দেবে। আর পারলে আমাকে ফোন করে বলবে ভাই তুই আমাকে এই বলেছিলিস, পায়ে ধরে হলেও আমি ক্ষমা চাইবো, ঠিক আছে। লাইভটা এখানে বন্ধ করছি। যদি তোমরা বলো যে আমি কবাডি খেলায় যাই তাহলে আমি লাইভে যাবো, নাহলে ডাইরেক্ট বাড়ি থেকে শুয়ে পড়বো। ভাই আমার ক্রিকেট খেলা অলরেডি সামনে চলে এসেছে, অত চাপ নিয়ে লাভ নেই, অত হেসাহেসি, অত মারদাঙ্গ, অত ঝামেলার মধ্যে গিয়ে লাভ নেই। কি হবে ভাই দুদিনের দুনিয়া, এই যে লাইভ করতে করতে লাইভটা শেষ করতে পারবো কি এর কোনো গ্যারান্টি নেই, কাল সকাল পর্যন্ত বাঁচবো কি এর কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। এত ভেবে চিন্তে লাভ নেই। তোমরা অবশ্যই 10 জন কমেন্ট করে বলবে, যদি বলো যে ভাই লাইভে এসো, খেলা লাইভে এসো, আমি যাবো, না হলে ডাইরেক্ট বাড়ি থেকে শুয়ে পড়বো। অলরেডি 4-5 জন লাইভ করছে, তোমরা দেখতে পারো। কলকাতা স্পোর্ট আছে, মাহফুজ দা আছে, ওয়াইটি শাকিল বা সম্ভবত আছে, রোহানা কাবাডি গেম আছে, এই চ্যানেলগুলো আছে, সুন্দর ছবি হচ্ছে, সাউন্ডও খুব সুন্দর হচ্ছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর যদি আমাকে পছন্দ করো, যদি ভালোবাসো, অবশ্যই আমাকে একবার বলো, আমি যাচ্ছি। অলরেডি 50 জন মতো কমেন্ট অলরেডি করে ফেলেছে যে ভাই তুমি মাঠে এসো। ঠিক আছে ভাই, তোমরা যেহেতু বলছো তোমাদের জন্য আমি যাচ্ছি, কি করবো ভাই। বাই বাই, টাটা, সকলের সাথে দেখা হচ্ছে মাঠে।